আসসালামু আলাইকুম।
বলে আপনি
ভাইয়ারা, আসলে এখানে আসছি আমি নওগাঁ মহা সরি নওগাঁর হলো ঠাকুরমান্দা, তাই না?
ঠাকুর মান্দা।
ঠাকুরমান্দাতে আসছি। এখানে আমাদের রেজাউল ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রেজাউল ভাইয়ের ডিভাইসটা নেওয়া হয়েছে অনেক দিনই হলো, মানে বছর খানেক তো মনে হয় হয়েছে নাকি?
ও তা তো বটে, দশ মাস ধরলেন।
এই তো যাই হোক, তো ওনার ডিভাইসটা আসলে সবই ঠিকঠাক কাজ করছিল। ওনার একটা রিকোয়ারমেন্ট ছিল যে ওনার থ্রি ফেজ লাইন, তো দেখায় দিই, এটা থ্রি ফেজ লাইন। তো ওনার একটা ফেজ মিস করলে যেন মোটরটা বন্ধ হয়ে যায়, মোটরের প্রোটেকশন আর কি সিস্টেমটা চাইছিল, তো ওটা দেওয়া হয়েছিল। একটু ঝামেলা ছিল, তো ওটার আজকে সমাধান দেওয়া হলো। হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট করে ওনাকে বুঝাই দিলাম। এটা হলো আমাদের পাম্প অন অফ করার ডিভাইস, এই কন্ট্রোল বোর্ডের সাথে আর কি কানেক্ট করা আছে। তো আমরা একবার অন করে দেখব। ভাই একবার কল দেন,
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই আমি মোবাইল দিয়ে রিং দিচ্ছি ইনশাল্লাহ।
এখানে এখানে ফোনটা ধরেন, হ্যাঁ দেন আমার কাছে দেন ফোনটা, ফোনটা লাউডে দেন।
হ্যাঁ, লাউড হবে না,
এই যে চালু হয়ে গেছে, ঠিক আছে।
এই চালু হয়ে গেছে আবার।
আমাদের ডিভাইসটা এভাবে কাজ করে। আচ্ছা ভাই আরেকবার কল দেন দেখি, বন্ধ করেন।
আচ্ছা আচ্ছা ভাইজান, এ আবার বন্ধ করার কল দিচ্ছি,
এবার দ্বিতীয়বার কল দিলে বন্ধ হবে। এই যে কল যাচ্ছে, আপনার ডিভাইসের দিকে ফলো করেন, দেখলে বুঝতে পারবেন
এই বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেল। তো আমাদের ডিভাইসটা এভাবে কাজ করে। তো ভাইয়ের থেকে শুনি ডিভাইসটা আসলে কেমন কি কাজ করছে। তো ভাই ডিভাইসটা নেওয়ার পর থেকে আপনার সুবিধা কি হয়েছে আর অসুবিধা কি হয়েছে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নওগাঁ জেলার মান্দা উপজেলার ঠাকুরমান্দা এক নম্বর ভরসা ইউনিয়ন ইউনিয়নে আমার বাসা।
আচ্ছা
তো মোটামুটি এই আমি জানতে পারি যে আমার শুভ ভাই একটা ডিভাইস বানাইছে, ডিভাইসের দ্বারা ডিপ টিউবওয়েল অন অফ করা যায় বা যে কোনো বড় বড় থ্রি ফেজ লাইন বা ওয়ান ফেজ লাইনে কাজ করা যায়।
আচ্ছা। আচ্ছা।
তো মোটামুটি দশ মাস থেকে এই ডিভাইসটা আমি লাগাইছি। মেন কথা একটা লোকের কাজ করে আমার, বিদ্যুৎ চলে গেলেও আমাকে ডিভাইস থেকে রিং দিয়ে জানাই, আবার বিদ্যুৎ আসলেও আমাকে ডিভাইস থেকে রিং জানাই।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমি কি করি, আর আমাকে ডিপ টিউবওয়েল বসে থাকা লাগে না, আমি মোবাইলের দ্বারাই আমি যে কোনো প্রান্ত থেকে এই ডিভাইস দ্বারা আমি ডিপ টিউবওয়েল অন অফ করতে পারি।
আচ্ছা আচ্ছা।
আমি বিশাল সুবিধা পেয়েছি, আমার একটা লোকের কাজ করে এক কথায়।
আচ্ছা।
সুতরাং বাংলাদেশ সকল ভাইকে বলবো, আপনারা যারা ডিপ টিউবওয়েল চালাচ্ছেন বা বড় বড় কল ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, সাগর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই ডিভাইসটা নিতে পারেন। একশো ভাগ একশো ভাগ একশো ভাগ গ্যারান্টি সহ আপনার সেচ পাম্প চলবে।
আচ্ছা ভাই, আপনি যে সময় নিছিলেন সেই সময় আসলে আমাদের অফারটা ছিল কি যে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেব, কিন্তু আমরা এখন আমাদের নেক্সট যারা কাস্টমার হতে যাচ্ছে তাদের জন্য একটা সুখবর আছে।
জি
সেটা হচ্ছে আমরা এইটা তো অফার আছেই, সাথে আরেকটা অফার অ্যাড করছি। সেটা হচ্ছে একটা পার্সন, যে কোনো ভাই একটা ডিভাইস নিল, নেওয়ার পরে এক মাস ইউজ করবে, এক মাসের মধ্যে যদি সে তার মন মতো যদি না হয় বা আমার কথা কাজে যদি কোনো রকম মিল না পায় ডিভাইসের, সেক্ষেত্রে উনি ডিভাইসটা ব্যাক করে টাকা, সম্পূর্ণ টাকা সে ফেরত নিতে পারবে। ঠিক আছে?
না, এটা আমাকেও বলছিল শুভ ভাই, আমাকে এটা আপনি বলছিলেন, তো আমি এত ব্যর্থতা পাইনি ভাই, কেন আমি ফেরত দেবো? আমি তো সুবিধা পেয়েছি,
আচ্ছা আচ্ছা, তো তাহলে এখন এটা আপনার সুবিধাতে ইয়ে হয়েছে।
একশো ভাগ সুবিধা, একশো ভাগ সুবিধা। আমার আর লোক লাগে না, ডিপ টিউবওয়েল চালাতে লোক লাগে না, শুধু পানি মেনটেন করার জন্য একটা ডেনম্যান লাগে আমার।
ও আচ্ছা, তাহলে একজন মানে অপারেটরের খরচ আপনার টোটালি কমে গেছে, প্লাস আপনি আদার সাইডেও কাজ করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি সংসার সব কাজ করতে পারি, আগে না তো ডিপ টিউবওয়েল বসে থাকা লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে। তো আরেকবার অন করেন, আপনি অন করে দেন। লং টাইমই আপনার সার্ভিসের জন্য লং টাইম বন্ধ ছিল, তো অন করেন।
ঠিক আছে ভাই, এই অন অন করছি,
ওই যে ফোনটাতে কল ঢুকছে ডিভাইসের ফোনে, এখনই অন হয়ে যাবে।
এই অন হয়ে গেছে,
হ্যাঁ, এই যে
অন হয়ে গেছে। এ আমি আবার যখন চালালাম কেউ ঘন্টার পানি দিল, মোবাইল দেখে আবার রিং দিব ডিভাইস, সুবিধা।
এটাও এটাও সুবিধা, হ্যাঁ, যে বোঝা যাচ্ছে যে আসলে কে কয়টা থেকে কয়টা পর্যন্ত কাকে পানি দিছি, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের আরও নতুন কিছু ফিচার অ্যাড হয়েছে, তো আমাদের সাথে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানানো যাবে। ভিডিওটা লং হয়ে যাবে যদি সব কিছু বিস্তারিত বলতে যাই, আর হাতেও তেমন একটা সময় নেই, আর একটা ডিভাইস ইনস্টলের জন্য যাইতে হবে বটতলিতে। তো আচ্ছা ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।